রানীগঞ্জ চলে যাবো।
আমাদের যেসব টিকিট কাউন্টারগুলো রয়েছে, আমাদের যেসব মেলা গেটের সামনে কাউন্টারগুলো রয়েছে, সকল কাউন্টারগুলো
ওই হাতটা এমনি মাথা ধরো তো,
আমরা বক্স কাউন্টারগুলো বন্ধ করে মঞ্চে আপনাদের বক্সগুলো জমা দিয়ে দেন।
এদিকে দেখাও, এদিকে।
আমাদের কাউন্টারগুলো এখনই বন্ধ, বন্ধ, বন্ধ।
44টা তোমার যে মিলে ঝিলে আছে
ওটা মোবাইলে দেওয়ার পর বুঝা যাবে না ভাই।
তোমার মনে করে ধরো 20টা, ওর 15টা, তোমার 20টা না, তোমার 20টা ওর 15টা, এরকম হয়েছে আর কি। মানে মিলে ঝিলে নাও, এখন তো আর হিসেব হইতেছে না ওইভাবে যে কার কয়টা। ক্যামেরা তো বোঝে না যে তুমি একজন, তোমার কয়টা একটা দেখাইবো হিসাব।
টোটাল আছে কত?
44টা।
44।
ইয়ে করো, দুইজনে মিলে আরেকটা নাও,
তাহলে তো
ওর কাঁধে হাত দাও সেটা।
আমি আমার পরে ভাই না, দুষ্ট স্বামী কিনে দিতে চায় না।
তাহলে বিল কত আছে?
হ্যাঁ, আরো বাড়ায় নিছিল আর কি। 46টা পিক।
দিয়ে দেন ওইখান থেকে দেন, কারণ আমি আমার ভিডিওতে আমি সামনে আসি না তো, এই জন্য আমি ফোনটা না দিই।
হুম হুম
ও ফুলকপি মারি দেন দুইটাতে একবারে।
রাখবা দুই লেগে সব একসাথে দেবো।
ওই একবারে কপি মারেন দুইটাতে যাবে। এটা তো দিবেন ফুলকপি, ওটা তো ফুলকপি, বাসাবাসি সমান। পরে যা যা যেটা ডিলিট করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের ডিএসপি রহমান ভাই আজকে আমাকে আমাদের ফটোশুট করলো।
লাইভ।
তো এই ছোট ভাই আর এই ছোট ভাই ছবি তোলা হলো।
এখন তুমি ওরগুলো ডিলিট করে দিও এটা থেকে।
পাবে।
লক দিল ছবি তুলে। হ্যাঁ, দেখতে ছবি না তুললেও টাকা দিতে হবে। ও এতক্ষণ পর ভাবতে পারছি। হ্যাঁ, কত দিলেছি আমার? 50 টাকা। 50 50 নিয়ে যা। কথা কয় দাম বেশি হয়ে যায়। এই তোমার তো পিছনে দিয়ে গেলাম একবার, না আমার এখানে লাগতো,
মুখ করে দিছেন?
ওইটা তো মুভ করে দিলাম। আচ্ছা, এমনিতে হয়তো বা কোনো একদিন ছাড়া হবে আর কি। মাত্র 10 টাকা। হুম, তবে ছবি হবে আপেলের মতো।
এই তোমার 20টা আর 15টা নাকি 35টা, তাহলে 46টা পিক হয়েছে।
না, 45টা না মোট 46টা, তো 20টার পর 15টা কেমন করে বেশি দশ।
মানে ও তো তুমি এদিকে পরে কয়টার কথা বলছিলা? সর্বনাশ করছে।
এ তো আরো তোমার এদিকে কটা আরো তুলছে বড়, তো তুলছে আরো। হ্যাঁ, প্রথম 15টা পরে এদিকে তোলো নাই, এটার বিল দিবে না।
না ওর মোট হয়েছে 15টা, ও ওইদিকে তুলছে 15টা,
এদিকে কটা তুলছে
মানে ওর হিসেব করা লাগতো আর কি।
বা এদিকেও তো তুলছে। তোমার কয়টা আছে ছবি? এদিকে ছবিগুলো বিল দিবে না তুমি?
এই লেন্সটার দাম মার্কেট প্রাইস 1,40,000, 50 কবান্দি দেয় না।
এই পাশে বিলটা তোমাকে দিতে হবে না?
মেলার পরে তো তোমরা হারাইবা না।
দাও।
এই ধর্মসাগর পাড়া কিন্তু, ধর্মসাগর পাড়া কিন্তু ছবি তোলা হয় এখানে প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত 9টা আমি করি।
হারাইলো ধর্মসাগর পাড়ে গেলে সব সময়ের জন্য পাইবে, সব সময়ের জন্য ধর্মসাগর পাড়ের ভিতরে।
এ ভাই লেগে লেগে কে কত টাকা পেয়েছেন ভাগ দাও তো, কালকা থেকে না হলে টিকিট বেচা বন্ধ করে দেবো, নাহলে আমরা লেগে দেবো, তোমাকে লেখবার সুযোগ দেবো না।
কতদিন
ক টাকা পেয়েছেন? সে ক টাকা ভাগ দাও,
ভাগে পাইছি 10 টাকা, তাহলে 3টে কয়টা দেওয়া
5 টাকা দাও।
এখানে তো তোমার 21টা ভাইয়া,
আজকে তুললে তোলো, না গাড়ি দিলে আবার মানুষ এনে দেখিয়ে।
আরো তোমার 50 টাকা দেবো, তোমার আরো 50 টাকা দেবো।
তোমার এই পোশাকেও ছবি তুলবে।
না ভাইয়া 50 নিতে হবে,
ভাই কয়টা পর্যন্ত আছেন?
আসি তো।
ওই তুললে তোলো ভালো আসবে, পরে গাড়ি দিলে মনোযোগ ওইখানে থাকবে।
আরো 10 টাকা দিতে হবে ভাইয়া। হ্যাঁ,
যারা আগের নাম ভাই।
তো তুমি 10 টাকা কম না, আমাদের কাছে খুচরো নেই তো 150, আর তুমি কত পাচ্ছ 200 না?
আর আধা ঘন্টা
এখানে ভালো আছে রে টাকা।
তাহলে আবার কালকে আসো। আমরা তো একবারে বাসা যাইতে
আরো 5টা ছবির টাকা কম নিলাম, মনে করো 45টা ছবি আছে
কটা বাজায় ব্যবসা তাহলে?
কত টাকা নিচ্ছে?
তোমার 150 নিছি, 160 টাকা নিছি ভাইয়া।
তারা ভাই উঠাইবো মনে হচ্ছে।
তাও কম হয় টাকা ভাই, তোমার বেশি ছবি আছে, 26টা ছবি।
হ্যাঁ ছবি মনে করো মোট 46টা, যেখানে 500 টাকার পিক আসছে।
কম বেশি করে নিচ্ছেন হয়েছে।
ভাই তুলবা
এখন বাসাও যায় তো লাভ নেই। বউ মাছ নিয়ে যাবার কইছে,
10টা 10:30 মাছ
না, মাছ পাইবেন না, নেন আজ তোমার লাইভে থাকো।
কয়টা তুলবা?
কতজন দেখতে লাগছে চাই?
কাঠ ফরমেন মারেন,
নাই তো মনে হয়।
আচ্ছা ছবি।
কি ব্যাপার, ছবিগুলো আছে তাহলে? না দাঁড়া দাঁড়া, যদি আছে ভিডিওটার কাজে তো আমার দুই তিনটা পিক লাগতো, ওরা দিবেন কিভাবে?
আচ্ছা থাক তো, বাকিটা তোলেন, আমি দেবো হলো। এর কিছু ছবি দিছেন কি না দিছেন? 17টা দেখাচ্ছে,
এরা দেওয়ার সময় একবার মুভ করে দিছি।
ও পরে এগুলো পিছনে এগুলো যায় নাই, না গেছে কিন্তু এমনি দেখাচ্ছে, দেখা
হ্যাঁ, আমার একটা মেমোরি কিনছিলাম, এরকম হয়েছিল।
রাখি থাকি যায়,
হ্যাঁ, দিছেন তো আবার থাকিয়ে যায়।
থাকি যায়,
হ্যালো মুরব্বী, এদিকে যাও। ওই কই গেল গাড়ি, গেল কই?
গেছে।
গ্লাস নিয়ে গেল, এইদিকে গেছে কিন্তু।
হ্যাঁ গ্লাস নেবেন না তোমারে তো ভাই, খেয়াল রাখেন। এখন কোন দিকে গেল
দাঁড়াও, আগে আমার আসামিটারে খুঁজি।
না আমি তুলতেছি, আপনি দেখেন যে
হ্যাঁ, আমি একটু ঘোরান দিই।
এইদিকে কিন্তু গেছে, কোন দিকে গেল?
তোমার ছবি তুললে তোমার ভালো করে খেয়াল রাখবে।